আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আমি হলো আরেকটা ভিডিও নিয়ে আসছি। অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না আমার শারীরিক সমস্যার কারণে। এখন হলো আমি কিছু ইসবগুল বসি ইসবগুল পানিতে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়েছিলাম। প্রত্যেকদিন সকালে খেতে হয়, যেহেতু আমার কিছু সমস্যা ধরা পড়েছে সেজন্য সেজন্য প্রত্যেক দিনেই এগুলো ভিজিয়ে রেখে খাই। তারপর হলো একটু করে পানি খেয়ে একটু হাঁটাহাঁটি করে তারপর নাস্তা খাই, না হলে আমার পেটের সমস্যা যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা সম বেশি ব্যথা বেড়ে যায় সেজন্য। তারপর হলো আমি সকালে নাস্তা করে তারপরে হলো বেডটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে টান টান করে। তারপর হলো তার আগের দিন হলো হাজব্যান্ড কিছু মাছ নিয়ে আসছিল রাতের বেলায়, সেটা রান্না করি নাই, ধোয়া হয় নাই, এমনিতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর হলো এগুলো বের করে ধুইয়ে নিয়েছি, রান্না করব। আমি অলরেডি কিচেন রুমে চলে আসছি। এখন হলো কড়াইতে তেল দিয়ে এখন মাছগুলো, ইলিশ মাছগুলো ভেজে নিব, সুন্দর করে ভেজে রান্না করে নিব। তারপর হলো আমি এক চুলাই ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু তাড়াহুড়া আছে হাজব্যান্ড বাসায় সেজন্য ভাতটা হয়ে আসছে। তারপর আমি মাছটাও রান্না করে ফেলেছি। তো আজকে সিম্পল ভিডিও, সামনে থেকে বড় বড় ভিডিও দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।